হ্যালো, এই যে আবার কবিরাজগিরি দেখাতে এসেছি, তাই রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর জন্য। প্রচণ্ড রোদ, তাই ভাবছি একটু প্রকৃতিটাকে দেখাই, পরিবেশটাকে দেখাই, শহরের পরিবেশটা দেখাই। কিছু কিছু জায়গা দেখুন, এই যে ফাঁকা জায়গা পড়ে আছে। এই যে দেখুন কি সুন্দর বড় বড় চির সবুজ বাগান করে রেখেছে, ভালো লাগে বলুন। গাছপালা না থাকলে হয়? বাড়ির সৌন্দর্যের জন্য মানুষ অট্টালিকা বিল্ডিং বাড়িয়ে ফেলছে, বানিয়ে কি করছে, ছাদের উপরে ছাদ বাগান করছে। এই ছোট ছোট ফুল গাছ, দু একটা সবজি ক্ষেত, এইসব করে বেড়াচ্ছে। কিন্তু প্রকৃতির সৌন্দর্য হচ্ছে সবুজ, চিরসবুজ হরিৎ ক্ষেত্র। এগুলোই যদি না থাকে তাহলে পরিবেশের আবহাওয়া কমে যায়, অক্সিজেন কমে যায়, মানুষের বায়ু দূষণ হয়, শব্দ দূষণ হয়। এগুলো বজায় রাখতে হয় কিছু কিছু ক্ষেত্রে। এই যে তাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বাড়ির চতুর্দিকে, বাড়ির আশেপাশে এই যে দেখুন গাছপালাগুলো লাগিয়ে রেখেছে। হ্যাঁ, এই যে এটা শহরের রাস্তা, এই যে দেখুন বিল্ডিং বাড়ি, তার পাশে একটা দেবদারু গাছ, এই যে একটা গামারি গাছ। কিছু কিছু গাছপালা লাগাতে হয়, মানে স্বাস্থ্য ভালো রাখার জন্য, নিজেদের শরীর ভালো রাখার জন্য, অক্সিজেনের জন্য। শুধু কি ছাদ বাগান করলেই হয়? দেখুন কত রকমের গাছপালা আছে। গাছপালা সব কেটে ফেললে প্রাণীদেরও থাকার জায়গা হয় না। ফরেস্টের প্রাণীগুলো রাস্তায় চলে আসে, শহরে চলে আসে, তাদের খাওয়ার অভাব হয়ে যায়। গাছে গাছে পাখিগুলো থাকে, সারাদিন কোলাহল করে, ভালো লাগে। কিন্তু আজকে পাখির ডাক শুনতে পাচ্ছি না। এই যে দেখুন এদিকেও কত গাছপালা, দেখেছেন? দেখেন চিরসবুজ, এগুলো ভালো লাগে। প্রকৃতির নিয়মে মানুষকে যেরকম কোথাও বেরোতে হলে সাজগোজ করতে হয়, সেরকম প্রকৃতির নিয়মে প্রকৃতিকেও বাঁচিয়ে রাখতে হয়। সে যাই হোক।